গঞ্জে কিন্তু এই কুমড়ো ফুল অনেক দেখা যায়। আমি সহজ রেসিপি শেয়ার করছি যেগুলো খেতে কিন্তু সবারই ভীষণ ভালো লাগবে। তো এক হচ্ছে কুমড়ো ফুলের মুচমুচে বড়া,
আরেকটা হচ্ছে কুমড়ো ফুলের ভর্তা।
সম্পূর্ণ রেসিপি দুটো দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
আজ কিন্তু দিনটা সকাল থেকেই মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে।
এক ব্যক্তি তুললে ব্যক্তি উঠবো।
এরকম মেঘলা দিনে বা বৃষ্টি বর্ষার দিনে, ঠান্ডার দিনে মুচমুচে খাবার খেতে কিন্তু সবাই পছন্দ করি, আর বাড়ির তৈরি একদম স্বাস্থ্যকর খাবার। তো আজকে এই মিষ্টি কুমড়ো ফুলের মুচমুচে বড়া ঘরোয়া উপায়ে আর কি, আর হবে হচ্ছে ভর্তা।
কেন নিয়ে ফুল দেখতে বন্ধু, এ বলো ফুল এদিকে দেখাবো। বুঝছেন?
সেই জন্য কিন্তু দেখো বাড়ির গাছের কুমড়ো ফুলগুলো আগে তুলে নিচ্ছি। ফুলগুলো কতটা সুন্দর লাগছে, গাছে কিন্তু অনেক কুমড়ো হয়ে, কুমড়ো হওয়ার আগে কিন্তু এই কুমড়ো গাছে এত ফুল ছিল না, দেখতে এত ভালো লাগছিল, দারুণ ভালো লাগছিল। এখন যেহেতু কুমড়ো ফলন শুরু হয়ে গেছে আর কুমড়োগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে, সেই জন্য ফুলের পরিমাণটা একটু কমে গেছে। তোমাদের সাথে গল্প করতে করতে অলরেডি কুমড়ো ফুল তোলা হয়ে গেছে।
তো এই কুমড়ো ফুলের মুচমুচে বড়া করার জন্য আমি কিন্তু এখানে কিছুটা পরিমাণ আতপ চাল ভালো করে ধুয়ে এক ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এই আতপ চালগুলো আমি শিলপাটায় বেটে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সচারেও পেস্ট করে নিতে পারো। বেশি মিহি করে বাটার দরকার নেই। তোমরা চাইলে কর্নফ্লাওয়ার অথবা বেসন দিয়েও কিন্তু তৈরি করতে পারো বড়াগুলো, তবে আমরা গ্রামগঞ্জে আতপ চালের গুঁড়ো দিয়েই করি। আতপ চালের গুঁড়ো দিয়ে কিন্তু বেশি ভালো লাগে খেতে। আতপ চাল জলে ভিজিয়ে রেখে বেটেই করছি। তোমরা চাইলে আতপ চালের গুঁড়া অথবা বেসন বা কর্নফ্লাওয়ারের সাথে কিছুটা পরিমাণ ময়দা আর সামান্য একটু বেসন দিয়েও করতে পারো। তবে আমি আতপ চালের গুঁড়ো দিয়েই করি, কারণ আমার বাড়িতে আতপ চালের গুঁড়ো দিয়ে বেশি পছন্দ করে। একটা পেঁয়াজ কুচি আর তিনটে কাঁচা লঙ্কা এই পাটায় বেটে নিচ্ছি। তোমরা যদি নিরামিষে করতে চাও তাহলে পেঁয়াজের ব্যবহার করবে না। লঙ্কা বাটাটাও কিন্তু এই চাল বাটার মধ্যে দিয়ে দেব। দুটো দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, আন্দাজ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তোমরা যদি নিরামিষে করো তাহলে একটু কালো জিরা দিতে পারো, পেঁয়াজ দিলেও কালো জিরা দিতে পারো, তবে আমি আজকে কালো জিরা দিচ্ছি না, কালো জিরা ছাড়াই করছি।
একটা দিচ্ছি পেঁয়াজ কুচি।
সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি সর্ষের তেল। এবার সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। কুমড়ো ফুলগুলো এইভাবে গোড়ার দিকটা কেটে ভালো করে ধুয়ে নেব।
কুমড়ো ফুলগুলো ধুয়ে এইভাবে জলটা কিন্তু ঝরিয়ে নেব। এখন বড়াগুলো ভেজে নেব, সেই জন্য কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিচ্ছি। কড়াই ভালো করে গরম করে আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাও ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে গেছে। বেটারটা তৈরি করেছি, এই বেটারটা কিন্তু হাত দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একসঙ্গে দুটো ফুল কিন্তু এই বেটারে চুবিয়ে নিচ্ছি, তারপর গরম তেলে দিয়ে দিচ্ছি। দুই মিনিট ভেজে প্রথমবার একবার উল্টে দিচ্ছি, আবারও দুই মিনিট পরে একবার উল্টে দিচ্ছি, মিনিট পরে উল্টে দিচ্ছি। এবার এইভাবে এক মিনিট পরে পরে আরও চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে কন্যা পর্যন্ত দুই দিকে লালচে কালার হয়ে ওঠে ঠিক ততক্ষণ ভেজে নেব। এই বড়াগুলো কিন্তু এরকম লালচে কালার হয়ে গেলে এগুলো সাইড করে
সেকেন্ড ব্যাচের বড়াগুলো দিয়ে দিচ্ছি।
এদিকে প্রথম ব্যাচের বড়াগুলো কিন্তু অনেকটাই লালচে কালার হয়ে গেছে। দুই মিনিট পরে কিন্তু এই বড়াগুলো উল্টে দিচ্ছি। ব্যাচের বড়াগুলো কিন্তু একদম মুচমুচে আর এরকম লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এই দেখো, এখন নামিয়ে নিচ্ছি। সবগুলো বড়া কিন্তু এরকম লালচে কালার করে একদম মুচমুচে করে ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজার সময় কিন্তু ওভেনের আঁচটা মিডিয়াম থেকে একটু কমিয়ে ভাজতে হবে, তাহলেই কিন্তু বড়াগুলো আর পুড়েও যাবে না, একদম এরকম মুচমুচে হবে। দেখো আমার সবগুলো বড়া ভাজা কিন্তু হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে যা টেস্ট না, শুধু শুধুও কিন্তু খেতে ভালো লাগে, আবার গরম গরম ভাতের সাথেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবার করব কুমড়ো ফুলের ভর্তা। সেই জন্য এই যে বড়া ভাজার পরে যে তেল ছিল সেই তেলে দিয়ে দিচ্ছি একটা গোটা রসুন কুচি করে কেটে নিয়েছি সেটা, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো, একটা টমেটো কেটে নিয়েছি সেটা দিয়ে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ পরিমাণ, আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে, সামান্য একটু দিচ্ছি গরম মশলার গুঁড়ো। ভালোভাবে নেড়ে চেড়ে এক থেকে দুই মিনিট সময় নিয়ে ভেজে নেব। গুলো এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে আর টমেটোগুলো অনেকটাই গলে গেলে কিন্তু ধুয়ে নেওয়া কুমড়ো ফুলগুলো দিয়ে দেব। ওভেনের আঁচ মিডিয়াম রেখেই তিন থেকে চার মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
এইভাবেই কিন্তু আরও তিন থেকে চার মিনিট সময় নিয়ে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত কুমড়ো ফুল আর টমেটোগুলো ভালোভাবে গলে যায় ঠিক ততক্ষণ পর্যন্ত। চার মিনিটের মতন কষিয়ে কিন্তু সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে ঝাল ঝাল টক টক আর পেঁয়াজের মিষ্টি মিষ্টি লাগবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর ফুলের মিষ্টি ভাবটা দারুণ লাগবে। নেড়ে চেড়ে আরো দুই মিনিটের মতন কষিয়ে নিলেই কিন্তু কুমড়ো ফুলের ভর্তা একদম রেডি। খেয়াল করে দেখো কুমড়ো ফুলগুলো কিন্তু একদম গলে গেছে আর টমেটোটাও কিন্তু গলে মিশে গেছে। তো কুমড়ো ফুলের ভর্তা কিন্তু আমার একদম রেডি, এখন নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, কুমড়ো ফুলের ভর্তা আর মুচমুচে বড়া দুটোই কিন্তু রান্না কমপ্লিট। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো অবশ্যই রেসিপি দুটো ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও।
আজ তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য।
টাটা।